21শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমি সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং তাদের যে আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আমাদের নিজস্ব ভাষায় কথা বলতে পেরেছি বা কথা বলতে পারছি, এটাই হলো আজকে সবচেয়ে কিন্তু আমাদের কাছে একটা গর্বের বিষয়। এবং শুধু বাংলাদেশ নয়, আজকে দেখবেন এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যে সারা বিশ্বে পালিত হচ্ছে, এটা কিন্তু আমাদের ভাষার এই আত্মত্যাগের মাধ্যমে এটা সম্ভব হয়েছে। এবং সারা বিশ্বব্যাপী এখন আজকে যেমন আমরা বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি পালন করছি, এই দিনে একই দিনে সারা বিশ্বব্যাপী আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এটা নিশ্চয়ই বা এক বাঙালি জাতি হিসাবে আমরা এটা নিশ্চয়ই গর্ব অনুভব করি এবং আমরা আশা করি বিশ্বব্যাপী যেখানে আনাচে কানাচে যত ভাষা ছড়িয়ে আছে, এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তাদেরকে সংরক্ষণ করা হবে, পৃষ্ঠপোষকতা দেওয়া হবে এবং যাতে কোনো নৃগোষ্ঠী বা কোনো ক্ষুদ্র জাতিগোষ্ঠী যেন হারিয়ে না যায় সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত।
মাঝে মাঝে আমি আমার সন্তানের হাত ধরে ভোরের হাওয়া খেতে, উন্মুক্ত আকাশ আর পবিত্র সূর্যোদয় দেখতে ঘর হতে বেরিয়ে পড়ি। আমার সুচারু চিন্তন খান খান হয় এই ভেবে, হা পুত্র, তোমার দেহ মন স্বাস্থ্যের জন্য আগেকার সেই নির্মল আকাশ, স্নিগ্ধ বাতাস আমি কোথায় পাব? অবিমিশ্র সৌন্দর্যের থালা আমার হাত থেকে কেবলই পড়ে যাচ্ছে। সোনার পাথর বাটি ভেঙে টুকরো টুকরো হচ্ছে প্রতিদিন। নগরমুখী সরবরাহ, শাকসবজি, আলু, পটল, কলার স্তূপ। হোটেলগুলোতে ভেজাল তেলে স্নেহধন্য খাদ্যের সম্ভার। হাতের কাছে মিলছে অভিনব ফাস্ট ফুড। প্যাক প্যাকেজে আর বিলাসের হরেক সামগ্রী বাজারে যা বিকোচ্ছে সুন্দরী স্লিম মডেল কন্যার বিশেষ ভ্রুভঙ্গি ও দেহজ কারিশমায়।
আকাশের ভেতর আকাশ নেই, আছে কূট হলাহল। স্তরে স্তরে বিপর্যয়, বোমা, নিশ্ছিদ্র ধোঁয়ার কুণ্ডলী, ইথারে দোল খায় নগ্নতা দিবারাত্রি। বেহায়া সঙ্গীতের গমকে বোবা হয়ে রয় বর্ণমালা, নির্বাক জ্ঞান ভাণ্ডার। হা পুত্র, বায়ান্নর শহীদেরা তাদের সন্তানদের কথা ভেবে ভাষার অধিকার ও মুক্তির জন্য রাজপথে এঁকেছিল বুকের তাজা রক্তের আলপনা। কিন্তু তোমার মানসিক স্বাস্থ্য, বোধের উন্মেষ, মানুষের মতো মানুষ হওয়া, সেই করণীয় কর্তব্যের দায়ে আমি কি শুধুই অসহায় এক কৃতিত্ব মাত্র? ইচ্ছে করে এই দুঃসহ অবক্ষয়ের বিপরীতে জেলে দেই অজস্র মনন শিখা। অকস্মাৎ কৃষ্ণ গহ্বর দীর্ণ করে জাগুক মনের জানালায় একুশের সূর্যোদয়। সহস্র পাখির কলস্বর, মুক্তির জয়গান, রুখে দিতে সব অনাচার, আকাশ থেকে, বাতাস থেকে, অশান্ত পৃথিবী থেকে। এসো পুত্র, অনাগত সুন্দর ভবিষ্যতের জন্যে দাঁড়াই। তুমি, সে, আমি, সকলে হই অজস্রবার। বরকত সালাম, রফিক জব্বার।
মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই, মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। এদিন মায়ের ভাষার মান রাখিতে, মায়ের ভাষার মান রাখিতে প্রাণ দিয়াছে আমার ভাই, মাগো প্রাণ দিয়াছে আমার ভাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই, মাগো আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই।
বাংলা মায়ের দুলাল ওরা নাই জগতে ওদের জোড়া রে মা। বাংলা মায়ের দুলাল ওরা নাই জগতে ওদের জোড়া রে মা। এদিন রফিক শফিক সালাম বরকত, রফিক শফিক সালাম বরকত, জব্বার শহীদ গুলি খাই মাগো, জব্বার শহীদ গুলি খাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। পড়তে আসা ঢাকার বুকে গুলি ওরা খাইছে বুকে রে মা। পড়তে আসা ঢাকার বুকে গুলি ওরা খাইছে বুকে রে মা। যেমন কারবালাতে হোসেন শহীদ, কারবালাতে হোসেন শহীদ, সীমার পাপির ছুরি খাই মাগো, সীমার পাপির ছুরি খাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। ব্যাধে যেমন ঝাঁকের পরে তীর মারিয়া পঙ্খী ধরে রে মা, ব্যাধে যেমন ঝাঁকের পরে তীর মারিয়া পঙ্খী ধরে রে মা, ও মা তোর ছেলে রে মারছে ওরা, তোর ছেলে রে মারছে ওরা, তেমনি নিঠুর তীর চালাই মাগো, তেমনি নিঠুর তীর চালাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই। এদিন মায়ের ভাষার মান রাখিতে, মায়ের ভাষার মান রাখিতে প্রাণ দিয়াছে আমার ভাই মাগো, প্রাণ দিয়াছে আমার ভাই। আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই মাগো, আটই ফাল্গুনের কথা আমরা ভুলি নাই।
নক্ষত্রপুঞ্জের মতো জলজলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়। মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক। তুমি আর আমি অবিচ্ছিন্ন, পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নেচে নেচে, যেখানে কুসুম কলি সবই ফোটে, জোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে। তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ভেড়ে আমারই বন্দরে। গলিত কাচের মতো জলে ফাতনা দেখে রঙিন মাছের আশায় চিকন চিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের চিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালির রূপে ফুল মেঘমাল্লা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সদূর পাঠশালার ৫১টি সবুজ শতদ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি। বারংবার কিংবা টুকটাকে লঙ্কা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দাঁড়। আমার এই অক্ষিগোলকের মধ্যে তুমি আঁখি তারা, যুদ্ধের আগুনে, মারের তাণ্ডবে, প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে, বার বনিতার নুপুর নিক্কণে, বনিতার শান্ত বাহুর বন্ধনে, ঘৃণায় ধিক্কারে, নৈরাজ্যে এলো ধাবার চিৎকারে, সৃষ্টির ফাল্গুনে, হে আমার আখি তারা, তুমি উন্মিলিত সর্বক্ষণ জাগরণে। তোমাকে উপড়ে নিলে বলো কি থাকে আমার? 1952-র দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খ্যাংড়ার নোংরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ের পৌষমাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো। বর্ণমালা, আমার দুঃখিনী বর্ণমালা।
আমাদের এই ভাষার অধিকার বাস্তবায়ন করতে গিয়ে যারা শাহাদত বরণ করেন, সালাম, বরকত, রফিক, জব্বার সহ সবার আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ওনাদের রক্তের বিনিময়ে এই ৫২ ভাষা আন্দোলনের পথ বেয়েই পরবর্তীতে আমরা স্বাধীনতা অর্জন করি। আমাদের এই দেশপ্রেমিক নাগরিকরা, তরুণরা যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে স্বার্থহানি হচ্ছিল এর বিরুদ্ধে মর্যাদার জন্য তারা শুধু আন্দোলন করেনি, তাদের প্রাণও বিলিয়ে দিয়েছেন। পরবর্তীতে তাদের এই আত্মত্যাগকে মূল্যায়ন করতে গিয়ে জাতিসংঘ কর্তৃক এই দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি দান করে। এই মাস শুধু আমাদের কাছে শ্রদ্ধার মাস নয়, আমরা বাংলাদেশ সহ যারা বাংলা ভাষায় কথা বলে পশ্চিমবঙ্গ সহ সবার নিকটে এটা গৌরব ও শ্রদ্ধার আসনে আসীন। তদুপরি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হওয়াতে এটার মর্যাদা, সম্মান, আবেদন বিশ্বজনীন। মানুষের যখন সম্মানহানি হয়, মানুষের যখন স্বার্থহানি হয়, মানুষ রুখে দাঁড়ায়। পশ্চিমা শাসক গোষ্ঠীরা আমাদের সে অনুভূতিকে মর্যাদা না দিয়ে তারা আমাদের টাকার উপর ইংরেজি ভার্সন ছিল, উর্দুতেও ছিল, কিন্তু তাদেরকে দাবি দেওয়া হয়েছিল এই টাকাতে, আমাদের এই টাকাতে ইংরেজিকে আমরা দেখতে পাই, উর্দুকে আমরা দেখতে পাই, বাংলা নাই কেন? এমনকি পোস্ট কার্ডের যে পোস্ট অফিসের ইয়েতেও ওখানে ইংরেজিও ছিল, উর্দুও ছিল। এমনকি জাতীয় সংসদেও বিভিন্ন নথিপত্রেও ইংরেজি এবং উর্দু ছিল, বাংলার কোনো অবস্থান ছিল না। তাতে আমাদের এই তরুণরা, আমাদের এই আত্মসম্মান যারা বুঝে, যাদের মান মর্যাদার প্রশ্নে সবাই খেপে উঠেছিল। পরবর্তী জুলুম অত্যাচারের নিপীড়নের শিকার হয়েছিল, এমনকি অনেকে শাহাদত বর্জন করেছিল। পরবর্তীতে পশ্চিমা শাসক গোষ্ঠীরা আমাদের কাছে নথি স্বীকার করে এবং এই পথ বেয়েই আমরা পরবর্তীতে লাল সবুজের সেই সূর্যের যে পতাকা, আমাদের জাতীয় পতাকা, সেই স্বাধীনতা অর্জন করি।